সামনে এলো সকলের প্রিয় ধারাবাহিক কথা নতুন প্রোমো। এবার সামনে আসলো কথার দেড় ঘন্টার মহাপর্বের প্রোমো ভিডিও, যা সম্প্রচারণ হবে রাত 9:30 থেকে 11টা পর্যন্ত। আগেই বলা হয়েছিল যে কথার পরবর্তী পর্বে দেখানো হবে প্রান্তিকের পর্দা ফাঁসকে নিয়ে, আর সেটাই হতে চলেছে। এই প্রোমোতে দেখা যাচ্ছে যে এভি কথার জন্য বড়দিনে একটা সারপ্রাইজ পার্টি রেখেছে। এই পার্টি উপলক্ষে গুহবাড়ির সকলে আনন্দে মেতে উঠেছে। এখানে এভি কথার জন্য একটা সারপ্রাইজ বড় কেক নিয়ে আসে, যেখানে প্রান্তিক শান্তা সেজে কেক আনলে কথা প্রান্তিকের হাতের আংটি দেখে চিনতে পারে। তখনই কথা চিৎকার করে বলে যে মনে পড়ে গেছে যে এই আংটিটা কার। তার মানে এবার প্রান্তিকের পর্দা ফাঁস হতে চলেছে। তবে প্রান্তিকের পর্দা ফাঁস নিয়ে ধামাকাদার পর্ব দর্শকেরা দেখতে চলেছে। আগামীতে গুহবাড়িতে কী কী ঘটতে থাকে তা জানতে ধারাবাহিকের নতুন পর্বগুলো অবশ্যই দেখতে হবে।